মানুষ আবারও মুখোমুখি হতে চলেছে ভয়ঙ্কর ভাইরাস মাঙ্কি পক্সের, যা এবার প্রকাশ পেতে চলেছে মহামারী রূপে। করোনা মহামারী কাটানোর পর এ রোগে আক্রান্ত রোগী শনাক্ত করা গেলেও আল্লাহর অশেষ দয়ায় তা মহামারী রূপে প্রকাশ পায়নি। কিন্তু এবার হয়তো আবারও মানুষ খেকো হয়ে উঠতে চলেছে এই ভয়ঙ্কর মাঙ্কি পক্স।
কোভিড-19 চলে গেছে অনেক দিন হলো, নতুন আতঙ্ক M pox. সম্প্রতি বিশ্বের অনেক দেশে এমপক্সের প্রাদুর্ভাব বেড়েছে, বেড়েছে এ ভাইরাসে আক্রান্ত রোগীর মৃত্যুর সংখ্যা।
এর প্রাথমিক লক্ষণগুলো হলো এতে বেদনাদায়ক ফুসকুড়ি দেখা দেয়, লিম্ফ নোড ফুলে যায় এবং প্রচণ্ড জ্বর হতে পারে এবং মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা দেখা দেয়। এই মাঙ্কি পক্স কিন্তু করোনার মতোই ছোঁয়াচে এবং সংক্রামক রোগ। এটি মূলত বন্যপ্রাণীর মাধ্যমে, ইঁদুরের মাধ্যমে, যৌন মিলন, সংক্রামক ব্যক্তির সংস্পর্শ এবং শ্বাসনালীর মাধ্যমে ছড়ায়। এ রোগ বহু বছর যাবৎ আফ্রিকা ও রেইন ফরেস্ট জাতীয় এলাকায় দেখা দিলেও বর্তমানে তা ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। বিশ্বজুড়ে মাঙ্কি পক্স নিয়ে উদ্বেগের মধ্যেই জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। 14 August জেনেভায় এক সংবাদ সম্মেলনে WHO এর মহাপরিচালক তেদ্রোস আধানোম গেব্রেয়াসুস এ ঘোষণা দেন। গত শুক্রবার অর্থাৎ 16 আগস্ট পাকিস্তানে এ রোগের প্রথম সংক্রমণ শনাক্ত করা গেছে। ভারতেও কিন্তু বর্তমানে এ রোগটি ব্যাপক আকারে ছড়াচ্ছে, অর্থাৎ বর্তমানে বাংলাদেশও এই বিচ্ছিরি ভয়ঙ্কর ভাইরাসটির মারাত্মক ঝুঁকিতে আছে। মাঙ্কি পক্সের প্রতিরোধটা প্রায় হুবহু করোনা ভাইরাস প্রতিরোধের মতোই, অর্থাৎ লক্ষণ রয়েছে এমন ব্যক্তি থেকে দূরত্ব বজায় রাখা, পরিবারের কেউ আক্রান্ত হলে তাকে আলাদা কক্ষে রাখা এবং সবাই মাস্ক ব্যবহার করা, মাঙ্কি পক্সে আক্রান্ত রোগীর ব্যবহৃত জিনিসপত্র আলাদা রাখা, এটি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায় তাই সার্জিক্যাল মাস্ক ব্যবহার করা, নিয়মিত সাবান, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার রাখা, রান্নার সময় মাংস ভালোভাবে সিদ্ধ করে খাওয়া এবং সর্বদা পাক পবিত্র থাকা, অসুস্থ, মৃত বা বন্য কোনো প্রাণীর সংস্পর্শ থেকে দূরে থাকা। এ ভয়ঙ্কর মরণব্যাধি ভাইরাসটি যেন মহামারী রূপ নিতে না পারে সেজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং জনসচেতনতা সৃষ্টি করতে হবে।